সকালে খাইছিলেন ভাই কিছু? খান নাই না?
খাওয়ানোর লেগে বাইটে ছিল, অনেক বিচ্ছ হয়েছি, পাইনি।
হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়ানোর লেগে
হ্যাঁ, কইছিলাম একটু পরোটা রুটি মুটি খাইলেও পেট ভরবো, ডাইল।
বলবো
মানে কোনো দোকানই কালকের থেকে বন্ধ, ভাতও তো পাইনি।
বন্ধ।
খালি একটা রোডে বয়ে দিছিলাম, এক সারে
বোতলটা ফালাইলেন কে? বোতলটা লই লইতেন আপনি।
এক
হ্যাঁ, বোতল তো আপনি বিক্রি করবেন। হ্যাঁ হ্যাঁ, বোতল তো দোকানি।
এক এক সারে খালি এক সারে খালি ভোর রাইতে খিচুড়ি দিয়ে গেছে, ডিম ডিম খিচুড়ি দিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লন চালান,
চা দেয়া বিস্কিট দিয়ে খান। হ্যাঁ, চা দিয়ে খান। আর
মানে হ্যাঁ হোটেলে খাইতেছে তো,
বোতল ব্যাগে ভরেন, আপনি বস্তায় ভরেন।
বললাম
হ্যাঁ হোটেলে খাইতেছে তো, তো আমি বয়ে রয়েছি হোটেলে।
বিক্রি করবে নাকি?
ফোন দিবেন আমাকে, ঠিক আছে?
আমারও তাহলে চিনছে। হ্যাঁ
আমি মনে করি আল্লাহ এটাই আমার উসিলা দিছে, কাজ মাজ যা লাগে সব আমার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাওয়াইছিলাম তোমারে। সাতজন মিলে ভাত খাওয়াইছে ও ঘরে, ওরা সাতজনে ভাত খাওয়াইছে।
তুমি পাগলা ভালো থাকো, তোমার আমি দেখে রাখলাম।
ঠিক আছে, ও ভালো আছে। বোতল তুমি টুকু আইছো নাকি?
পরে
জীবন যেন আমরা একটু পাল্টাই দিতে পারি। সবাই ভালো থাকবেন, আর আমাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেন ভাইকে দেন ভাই। ও এই পাশে দেন না, দেন দেন একটা বিস্কিট দেন।
কলা লন, কলা
আরে একটা কলা, কলা লন, কলা লন,
লন আপনি।
কলা লন। আর কি খাইবেন? চা খাইবেন না? ওই জন্য বসেন, এনে বসেন, এনে বসেন, বসেন বসেন ভাই।
হুম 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 খান খান
খান খান খান খান।
ভাই, একটা একটা ফ্রুটও দেন তো,
আর আর একটা জুস দেন। হ্যাঁ জুস
একটা ফ্রুটও দেন। লন।
দেন। তো কলা একটু শক্ত, হ্যাঁ ভাই, হালকা। আর কালকের দিন গেলেই মনে হয় ঠিক হয়ে যাবো, তার আগে শেষ হয়ে যাবো মনে হয়।
হুম,
হ্যাঁ হাল আজকে শেষ হয়ে যাবো।
বিস্কিট দিয়ে এটা জুসটা খান, কলাটাকে খাইলাম।
খান
হুম,
বিস্কিট দিয়ে খান,
সবাই হাসিছে, আমরা কাঁদিছি। ভাই যে কোনো শত্রুতা করি আর এখানে করি একটু। তাছাড়া ওই বাচ্চা মনে করে এইটা রোড, এই এইটা এইটা আমার বাসা, এদিক দিয়ে কোনো গাড়ি যাবে না, ওইখানে থামি থাকবে যতক্ষণ এখানে পারবো না ততক্ষণ পারবো না।
বিস্কিট দিয়ে জুস দিয়ে খান। ভাই আমাকে রং চা দেন দুইটা।
আমি আমি কইলাম না যে ভাই এরকম এরকম সমস্যা।
মানে ট্রেন আয়া পুরো প্ল্যাটফর্ম খালি করে লেছে, খালি বাচ্চা যাই আছে আর আমরা স্টাফ যা আছে জায়গায় আছে, বাচ্চা কাটতে পরে গিয়ে আমরা আজকে
ধন্যবাদ ভাই আপনারে।
হ্যালো
কাছে আছে
পাইছি বাবা।
দুধ দিয়ে খান, তাহলে হলো আপনার গলা ঠেকবো না। হ্যাঁ খান।
কয় বছরের বাচ্চা ভাই?
ওই যে পিচ্চিটা দেখতেছেন না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা তো একটু সামান্য দুই আঙুল বড় হবে।
কোন জায়গার বাচ্চা এটা?
জিরাবো থেকে আসছে।
কি হয়েছে বাচ্চা?
একটা বাচ্চা পাওয়া গেছিল বলে এনে।
ও আড়াই গেছে না? আপনি এইখান চা খান। চা খাবেন না ভাই? চা খান। এ চা দেন এনে ভাই, একটা আর একটা চা দেন আমাদের, দুটো রং চা দেন। আর ভাই দুধ চা খাবেন না রং চা খাবেন? দুধ চা, দুধ চা দেন, একটা দুধ চা দেন। দেন ওই বিস্কিটটা ভিজায় ভিজায় খাইবো।
জিরা রং একটা করছে না।
হ্যাঁ হ্যাঁ, একটা দুধ চা, দুটা রং চা। দুধ চা আগে দেন, এই যে বিস্কিট দিয়ে ভাই খাক। সকালে খাইছিলেন ভাই কিছু? খান না না?
খাওয়ানোর লেগে বাইটে আসিল, অনেক বিচ্ছ হয়েছে, পাইনি।
হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়ানোর লেগে
হ্যাঁ কইছিলাম একটু পরোটা রুটি মুটি খাইলেও পেট ভরবো ডাইল, মানে কোনো দোকানই কালকের থেকে বন্ধ, ভাতও তো পাইনি।
বলবো বন্ধ।
খালি একটা রোডে বয়ে রয়েছিলাম, এক স্যারে
বোতলটা ফালাইলেন কে? বোতলটা লই লইতেন আপনি।
এক
হ্যাঁ বোতল তো আপনি বিক্রি করবেন। হ্যাঁ হ্যাঁ, বোতল তো দোকানি।
এক এক স্যারে খালি এক স্যারে খালি ভোর রাইতে খিচুড়ি দিয়ে গেছে, ডিম ডিম খিচুড়ি দিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লন চালান
চা দেয়া বিস্কিট দিয়ে খান। হ্যাঁ চা দিয়ে খান। আর
মানে হ্যাঁ হোটেলে খাইতেছে তো,
বোতল ব্যাগে ভরেন, আপনি বস্তায় ভরেন।
রাজু বলো,
হ্যাঁ হোটেলে খাইতেছে তো, তো আমি বয়ে রয়েছি হোটেলের সামনে, আমার জিজ্ঞাসা যে কিছু খাইবে কন, পরে ডিম আর খিচুড়ি দিয়ে দিয়ে গেছে হোটেল তো লিয়ে।
এদিকে আন, এদিকে আন ভাই, এনেন কাপটা একটু কষ্ট করে লই এদিকে আন।
হ্যাঁ চা দিয়ে ভরে ভরে খান। হ্যাঁ হ্যাঁ, এনে তো টুল আছে, বলেন বলেন খান।
তবে আমরা দোয়া করি আপনি তাড়াতাড়ি সুস্থ জীবনে ফিরে যান।
ভাই আমি ওই জীবনটাই চাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, আপনি গার্মেন্টসে চাকরি করতেন?
হ্যাঁ
আমি ওইটাই চাই ভাই, ওই জীবনটা চাই, কারণ আমাদের ট্রেন।
আপনার তো কোনো যোগাযোগের নাম্বার নাই এখন এই মুহূর্তে, তো হুট করে আমাদের পক্ষ আমাদের পক্ষ কোনো কিছু করা সম্ভব না।
এদের কিন্তু গার্মেন্টসের কিন্তু অফিসার আমাদের শাহমান ভাই কিন্তু গার্মেন্টসের অফিসার, বুঝছেন? আর আমি রাজু, আমি অনেক মানুষের গার্মেন্টসের আমার সামনে দোকান, গার্মেন্টসে অনেক চাকরি দিয়ে দিতে পারবো আমি যে কোনো জায়গা, বুঝছেন?
আমি প্রাণ গ্রুপে চাকরি করছি
পান গ্রুপে। ও, তাহলে তো আপনি চাকরি বাকরি করছেন, আপনার ওই হিসাবে বন্ধু বান্ধব অনেক থাকা মানে আছে এরকম। তা আপনি পরিচিত লোকের সাথে আপনি কাগজপাতি হারায় গেছে, আপনি কাগজপাতি বন্ধুটা নিয়ে চাকরি করবেন আপাতত।
ভাই। গার্মেন্টসের চাকরিটা এরকম মনে করেন ওটা হয় না, হেরা তো চেক দেয় ভাই, একটা কমপ্লেক্স ফ্যাক্টরি সব চেক দেওয়া।
হ্যাঁ,
আপনি কম মনে করেন কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে না নিলেন, এখন নর্মাল ফ্যাক্টরিতে নেন,
হ্যাঁ, নর্মাল ফ্যাক্টরি নিলে যাইনি এখনকার যুগটাই।
আপাতত নর্মাল চলে এলাবো।
নর্মাল ফ্যাক্টরিতে নেন, নর্মাল ফ্যাক্টরিতে নিয়ে পরে একটু পয়সা পাতি হইলে আপনি ওই দুই মানে বারোশো হাজার বারোশো যাই লাগুক ওই যে কাগজটা উড়াই নিয়ে আয়া পরে আপনি ভালো ফ্যাক্টরিতে কাজ করেন।
এরা এরা কোনটা কোনটা চেক দেয় জানেন? যে আগের ফ্যাক্টরি কতদিন ডিউটি করছি, কয়টা অ্যাবসেন্ট ছিল, মানে এগুলি চেক দেয়।
ওইগুলা যেগুলা ভালো ভালো একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লায়েন্স ফ্যাক্টরি ওইগুলাতে চেক দেয়, বায়োমেট্রিক চেক দেয়।
হুম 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 চেক দেয়, ঠিক আছে। হুম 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 ঠিক আছে, এইটার এইটা
ফিঙ্গার প্রিন্ট দেখা দেখে আসলে আইডি কার্ড ঠিক আছে নাকি।
হুম
ঠিক আছে নাকি সব।
তাহলে এই যে বেলা বাজে গেছে একটা, এই পরিমাণ আপনি খান নাই, আসলে দুঃখজনক কথা ভাই, কি বলবো আর। যে যে যা পরে
আপনি মনে করেন এই যে মনের মধ্যে অভিমান লয়ে ঘুরতাছেন, আত্মীয় স্বজনের প্রতি যে অভিমানটা,
মানুষের কাছে না প্রকাশ করলে কোনো করবে না।
না ভাই, আমার আপনারা খাওয়াইছেন, আমি লাখ লাখ শুকরিয়া দোয়া করি আল্লাহ যাতে আপনাদের ভালো রাখুক।
না না আমি কইতাছি কোনটা, আপনি আত্মীয় স্বজনের প্রতি যে অভিমান কইরা আপনি চুপ করে এনে বয়ে রয়েছেন।
অনেক টাকা বাইঙ্গা খাওয়াইলে এখন তো চাওয়ার কিছু নাই তো, কারণ চামু কোন মুখে দিব না না দিব, আত্মা আছে তো ভাই, দিলে তো হাত দেই করতো গেছি অনেকবার।
তবে যাই হোক ভাই, আপনার কাছেও একটা অনুরোধ ভাই হিসাবে, মনে করেন রেল স্টেশনে থাকে অনেকেই, থাকতে থাকতে এই যে বিভিন্ন রকমের নেশা পানি ধরে ফেলায়, আপনি এইসব
হুম ভাই, নষ্ট হয়ে যায়
হ্যাঁ,
নেশা পানিতে মুখ টুক দিয়েন না, আপনি হয়তো বা কষ্ট করে আসেন, দোয়া করি আল্লাহ উদ্ধার করুক। আপনি যদি কর্মের পিছনে লেগে থাকেন অবশ্যই হয়ে যাবো গা। এরপরে বোতল মোতল টুকানি বাদ দিয়া যদি কোনো মানে ওই যে রোজে রোজে যদি কাজ করতে পারেন, রড মিস্ত্রি হোক, বালু টানা হোক, যেটাই হোক, এরকম কোনো একটা কাজ করতে পারলে দেখা গেলো একদিন কাজ করলে আপনি চার পাঁচশো টাকা পাইলেন, সর্বনিম্ন চার পাঁচশো যদি পান, তারপরে মনে করেন আপনি খায়া পয়রা কিছু টাকা থাকবো। আর এই বোতল মোতল টুকায় আপনার এমনি স্বাভাবিক জীবন, আপনি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন না।
ভাই। রোডে ঘুমাইয়া যুগালি কাজ করাটা অসম্ভব ভাই।
বাসা ভাড়া নিবেন, দরকারে আমরা বিয়ে সাথেও আপনার করাই দিব। আগে নিজের শরীর সুস্থ করেন, এই যে চুল মুল কাটায়া ভালো গেঞ্জি ভালো প্যান্ট পরা লাগবে, বুঝছেন? তাহলে আপনি যে কোনো কাজও মানে করতে পারবেন।
একজন এক কাজ দিব আর কি। যদি ভালো ভালো রেস্টুরেন্ট আছে, ভালো ভালো রেস্টুরেন্টে মনে করেন যে যে গ্লাস বয়ের কাজ করে, ভালো ভালো শিক্ষিত ভার্সিটির পোলাপান যা কাজ করে, আপনি যদি যাই যদি কন যে ভাই আমি আপনি আজকের দিনটা আপনার এখানে কাজ করবো, আমার আপনি যা পারেন দিয়েন আর খাওয়ায়েন, ওখান থেকে আপনি আপনার খাওয়াই দেওয়া মনে করেন যে দিন শেষে দুইশো টাকা হইলেও হাতে দিব, ঠিক আছে। স্বাভাবিক জীবন একটা, আর এই রেল স্টেশনের জীবন হইলো আর একটা, কথা বুঝছেন?
কই পামু ভাই
আর ওনার আর আপনার মনে হয় বাইরেই মনে হয় আপনার হলো সম্পত্তির লোভে এরকম মানে ফেলায় রাখছে এরকম কইরা।
ভাই। হইতে পারে তাদের কাছে আমি অনেকবার গেছি, এই অবস্থায় গেছি, এই অবস্থায় গেছি, না রায় নেই।
হ্যাঁ, এই অবস্থায় গেছে, তাও রায় নাই। তার বউ বউ তো সব পোলাবান সব আছে তাদের।
হুম
আপনার যে রাহে নাই, আপনার ভুলটা কি ধরাইছে যে তুই মানে কি করছেন আপনি, এমন কি করছেন যে আপনার রাহে না?
আপনার বাপের সম্পত্তি কিরকম?
গেল আবার বোনের বাসা থেকে চাকরি করছিলাম, বেতন পেয়েছিলাম, আর খাবারের টাকা দিছিলাম। এই এক মাস দেখলো তারা তো ভাড়া থাকে, ওই বাড়ির উনিরা আর কি পছন্দ করে না যে নতুন মানুষের এত এতদিন থাকবো, একটা সুযোগ দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে ভাই তাহলে আপনার নামটা কি যেন বললেন আপনার ভাই?
আবু সাইদ।
আবু সাইদ ভাই। আমরা কিন্তু ইচ্ছা করলে আপনার জীবন আমরা আবার পাল্টায় দিতে পারি, কিন্তু আপনার I D card, voter I D card বা জন্ম নিবন্ধন এ লাগবো, ওটা ওটা তো মনে করেন যে আপনার লাগবো
ওইটা তো আর আমরা পারবো না।
ওইটা ভাই আমি পারবো ভাই, আমার এলাকায় গেলে আমার সেকেন্ড লাগবো, খালি নিয়ে আসতে গেলে সেকেন্ড
জোড়া নিয়ে আসতে। তাহলে আপনার আমরা চাকরি বাকরি দিয়ে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
আপনি নিয়ে আহেন,
আমি আপনাদের খুঁজবো।
আপনি কাগজপাতি নিয়ে আহেন,
আমার নাম্বার দিয়ে দিতেছি আপনার, আপনার কাছে আমাদের নাম্বার দিয়ে দিতেছি।
তা আমি কাগজপাতি নিয়ে আমার একটা হেল্প করেন যদি ভাই খরচ হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারে
ঠিক আছে আমি আপনাদেরকে পারবো, দিতে পারবো ভাই।
আমার কথাও নেন,
আপনি এই টুকানি কাম বাদ দিয়ে আপনার চাকরি চাকরি ব্যবস্থায় যে আমাদের শাহমান ভাই আছে, ঠিক আছে, আমার বন্ধু শাহমান গার্মেন্টসের অফিসার কিন্তু।
আপনার চাকরির ব্যবস্থা আমি করে দিই। আমি আপনার কথা দিলাম, আপনি যে কাজ জানেন আপনার কাজের ব্যবস্থা আমি করে দিব। আপনার এই যে আমার কার্ড দিলাম,
শাহমান ভাই কার্ডটা দিয়ে দেন।
আপনি এই যে আমার কার্ড রাখেন,
ভাই আমার এই উপকারটা আপনি শুধু করেন, আমি বলতে পারি না জনগণ কি করবো, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনি আমার কার্ডটা রাখেন, আপনি কাগজপাতি উদ্ধার করে আইন না, আপনি আমার ফোন দিবেন।
আপনি ফোন দিবেন জেনে যা,
আচ্ছা আমি এই যে আপনার
যে কোনো একজনে কইলে যে এই যে এই নাম্বারে ফোন দিয়ে দেন, এই যে নাম্বার আছে, এই যে নাম্বার, ঠিক আছে, এই নাম্বারে ফোন দিবেন। আপনি যে বোতল মোতল টুকানি বাদ দিয়ে আপনি একটা কাজ কাম করেন, আগের জীবন কিছু করা লাগবে না।
আপনি এগুলো কিচ্ছু করা লাগবো না, ঠিক আছে? আপনি যেহেতু হাতের কাজ জানেন, আপনি কাজ জানেন, আপনি খালি কাগজপাতি আইন না, আপনি আমার ফোন দিবেন,
ভাই আপনার আপনি শুধু আমার দায়িত্ব,
বসেন শাহমান ভাই।
আমি দেখবো, আমি কইছি তো।
আমি জাস্ট আমার আজকে আজকে কয় তারিখ কি বার,
আপনি কাগজ আনেন, আপনি কাগজ আইন না, আপনি আমার ফোন দিবেন, আপনি চাকরি।
রবিবার দিন আমি আপনার ফোন দিব সামনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রবিবার দিন সমস্যা নাই, আমি আমি হচ্ছে সমস্যা না, আপনার হলো আমরা যতটুকু পারি হেল্প করবো, ঠিক আছে,
সামান্য ভাই, অত আকাশ ছোঁয়া লাগবো না ভাই।
এইটা সমস্যা নাই, সমস্যা নাই, আমরা হেল্প করব।
ভাই এটা হলো Raju Pakhi, আমারটা হলো শাহমান ব্লগ।
আচ্ছা, আমি এই যে রাজু আপনারে বলতেছি ভাই, আপনারা যতটুকু হেল্প করা দরকার আমি হেল্প করবো, সমস্যা নাই, ঠিক আছে, দেয়া যায় আমারে দেয়া যায়।
আছে আছে
হ্যাঁ, আমি এই যে আপনারা বললাম, এই যে সবার সামনে ভিডিও করে রাখতেছি, ঠিক আছে, আমরা যতটুকু পারি আপনারা হেল্প করবো, ঠিক আছে।
দিলেই।
আচ্ছা আমার একটু হেল্প করেন তাই আল্লাহ আমার ডাক, আমি মনে করবো এই যে আমার
আচ্ছা, আপনি এই বোতল মোতল টোকান লাগবো না। সকালে দিন কটা বোতল
আপনি আমার কথা
আল্লাহর ডাক,
টোকাইছেন?
শুনেন, এই বোতল মোতল টুকাইবেন না, আপনি কাগজপত্র আইন না,
তুমি কি বোতল বোতল এগুলো বিক্রি করবে নাকি?
আমি ভালোভাবে আপনাকে সামনে আমার আচ্ছা ঠিক আছে,
আপনি ফোন দিবেন আমাকে, ঠিক আছে?
আমারে তাহলে চিনছ? হ্যাঁ
আমি মনে করবো আল্লাহ এটাই আমার উসিলা দিয়েছে, কাঠ মাঠ যা লাগে সব আমার দায়িত্ব,
হ্যাঁ হ্যাঁ, ভাত খাওয়াইছিলাম তোমারে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি কাগজপাতি আনেন, আপনি কাগজপাতি আনেন, আমি কইলাম তো আমি আছি আপনার লগে, সমস্যা নেই।
চুল মুল কাটে আমি সব কিছু করে আমি আমার আমার শুধু একটা সাপোর্ট লাগবো ভাই, বেশি লাগবো না।
আপনার যা সাপোর্ট লাগে আমি ভাই হিসাবে আমি আপনাদের করবো, ঠিক আছে?
আপনি ওই যে ওই নাম্বার কার্ড রেখে দেন, ঠিক আছে? কার্ড রেখে দেন। আচ্ছা, ওই যে ওই ওরে এর আগে ভাত খাওয়াইছি, ওরা সাতজন মিলে ভাত খাওয়াইছে, ও ঘরে ওরা সাতজনে ভাত খাওয়াইছে,
ঠিক আছে,
তুমি পাগলা ভালো থাকো, তোমার আমি দেখে রাখলাম।
ঠিক আছে। ও ভালো আছে। বোতল তুমি টুকাইছো নাকি?
আমার এই টঙ্গি আওয়ার পরে
আচ্ছা যান তাহলে।
আচ্ছা আমি
তাহলে তাহলে আমরা আমরা দেখি।
ঠিক আছে, ঠিক আছে, যান, খোদা হাফেজ।
আল্লাহ।
আচ্ছা, আমরা চাই যে আসলে এরকম অসহায় মানুষের যেন আসলে জীবনে যেন আসলে তারা কিছু করে দিতে পারি, বা তাদের জীবনটা একটু যেন ভালো করে রাখতে পারি, আর তাদের জীবন যেন আমরা একটু পাল্টাই দিতে পারি।
যান তাহলে, হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। আর আমাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যারা অসহায় পথশিশু বা যারা অনেক মানে অভাব দরিদ্রের মধ্যে আছে তাদের যেন আসলে আমরা পাশে দাঁড়াতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।